সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়, আর আজ ছিল তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। আর আমরা ছয়টি গাভী দেখাবো, অর্থাৎ যাদের হালকা পুঁজি আছে, অল্প পুঁজি, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করছি। তো আমরা সামনে খাদেমুল ইসলাম টুনু ভাইকে দেখছিলাম, বিস্তারিত ওনার কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ও ইসলাম, কয়টা ভাই?
বেশি দিব না ভাই, ছয়টা।
আচ্ছা,
যাদের অল্প খামার মনে করেন বেশি গরু কিনতে পারতেছে না, তাদের জন্য প্যাকেজটা খুব পারফেক্ট ভাই।
হ্যাঁ, কত টাকা হলে আপনার এই ছয়টা গরু কিনতে পারবে?
এই ছয়টা গরু দুই লাখ সাত হাজার টাকা দিয়ে দিয়ে দিব, চৌত্রিশ হাজার পাঁচশো করে প্যাকেজ।
দুই লাখ সাত হাজার।
আগে দামটাই বলে দিলাম দেখার আগে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এক না এক না বাচ্চা গরুর দাম ভাই তিরিশ হাজার।
পার, হ্যাঁ,
তাহলে এখন দর্শক ভাই বিচার করে নেবে।
বিচার করে নেবে।
হ্যাঁ, যে তিরিশ হাজার বাচ্চা গরু ভাই, তিরিশ হাজার
একটা বাচ্চা গরুর দাম তিরিশ হাজার, সে জায়গায় দিচ্ছেন চৌত্রিশ হাজারে।
পাঁচশো একটা গাভী গরু, বাচ্চা নিতে পারবে, মাংস আছে, যতটুকু মাংস আছে বিশ হাজার টাকা মন ধরে দাম দিছি, মন ধরে দাম দিছি আমি।
হ্যাঁ, বিশ হাজার টাকা মন ধরে দাম ধরছেন, তাই নাকি?
হ্যাঁ, এটা যখন তখন বেচবে, পালবে, যেভাবে করবে সেভাবে লাভ।
হ্যাঁ
যদি কয় বাচ্চা নেবো নিতে পারবে।
হ্যাঁ, হিটও আসছে।
এটা হিট হয়ে গেছে ভাই, এটা হিটে আসছে
আচ্ছা, মানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস, দুই লাখ সাত হাজার টাকা যাদের বাজেট আছে তারা কিনতে পারবে এগুলো, কোনো দাম দর নাই।
পার পিস দাম। হ্যাঁ, কোনো দাম দর নাই কিন্তু ভাই, দামটাই আমি আগে বলে দিলাম।
হ্যাঁ
ছত্রিশ সাঁত্রিশ রেট দিতাম, দাম দর কত, তাই আমি দাম দর বেশি ভাল লাগে না, এই জন্য মানে একেবারে দুই এক কথায় বেচে দিব।
হ্যাঁ হ্যাঁ, দুই এক কথা বেচে দেবেন।
জি ভাই, এইটা এক নম্বর গোটা দেখেন, দেশি জাতের গরু, বডিগুলো দেখেন ভাই, ফার্মগুলো ভালো।
দেখান, এটা এক নাম্বার, দেশি জাত, দেশি জাতের গরু। হুম, হ্যাঁ, হেঁটে আসছে, সরাই দেন।
এই দেখেন এটা হিটে আসছে ভাই, হিটে আসছিল।
হ্যাঁ
আমি তো ভাই আর ঝাঁক দেখাবো না, আমি তো আর বীজ নেব না,
হ্যাঁ, না না, সিরিয়ালের প্রথম নাম্বার, এটা একটা দেশি জাতের, বয়স হ্যাঁ ছয় দাঁত বয়স।
যারা নিতে যাবে তারা নেবে। হ্যাঁ, এটা প্রথম নম্বর। হাড্ডি মোটা গরু ভাই, বয়স হচ্ছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত। এই দেখেন চামটা রাবাটের মতন লুজ, মানে এলা খাবে দাবে অল্প দিনে ভালো হবে আর।
হ্যাঁ, অল্প দিনে ভালো হবে।
হ্যাঁ, যত্ন নিতে হবে।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশি জাতের, ছয় দাঁত বয়স, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পিস, এক নাম্বার এটা।
প্রথম নাম্বার এটা, দেশি জাতের ভাই, ছয় দাঁত বয়স, পাঁচশো টাকা পিস। এটা এক নাম্বার।
চলেন দুই নাম্বারটা দেখান।
এই দুই নাম্বারটা দেখেন ভাই, দুই নাম্বার গোটা বডিটা দেখেন, গরুর বডি চেহারা, এই চামড় ঢিলা ঢালা, খুবই চামটা লুজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, চামড়া ঢিলা ঢালা, চামড়াটা লুজ,
আর বডিটা ভালো ভাই, বডিটা ডবল বডি, হ্যাঁ ডবল বডি।
বডিটাও ডাবল বডি। সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ, এই দেখেন ওলান দেখেন, ফেরাম দেখেন গরুর,
হ্যাঁ, দেশি জাতের, এটার বয়স ভাই?
হ্যাঁ দেশি জাতের গরু। এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এটা রানিং ছয় দাঁত।
হ্যাঁ, বডিটা দেখেন গরুটার, আড়াগুলো দেখেন, বডির আড়াগুলো দেখেন।
সিরিয়ালের দুই নাম্বার, রানিং ছয় দাঁত বয়স, আরামোটা আছে।
হ্যাঁ, আড়া মোটা আছে, মানে কি এটা হয়ে আছে।
হ্যাঁ,
এটা হয়ে আছে।
হয়ে আছে, সব ঠিকঠাক আছে,
হুম, সব সুস্থ সবল গরু ভাই।
সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না কোথাও কোনো খুঁত নাই।
দুই নাম্বার। আচ্ছা সরে দেন, তিন নাম্বারটা বলেন।
তিন নাম্বারটা দেখেন ভাই, দেশাল গরু, হাড্ডি মোটা, ওই চামও ঢিলা ঢালা, চামও খুবই লুজ ভাই, চামটা খুবই লুজ।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামড়াও ঢিলা ঢালা,
আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত,
এই আড়াগুলো দেখেন গরু, আড়াগুলো ভালো ভাই।
হ্যাঁ, আর একটা চওড়া আছে, হ্যাঁ,
যে কোকগুলো আছে না, কোকগুলো ভালো, আড়াগুলো ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভালো হলে মানে বেশি দিন সময় লাগে না ভাই।
হ্যাঁ,
চাপটা খুবই লুজ ভাই।
চামড়াটা খুবই লুজ,
হ্যাঁ, এটা যদি মনে করেন যদি কয় বাচ্চা নেই ভাই, দেখেন ওলান দেখেন, বাচ্চা কাটা গরু তো তাড়াতাড়ি ভালো হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি ভালো হবে,
যদি কেউ বাচ্চা নেবো নিতে পারবে, যদি কয় যে আমি মোটা তাজা করে ছাড়িয়ে দেবো সেটাও হবে আর কি।
হ্যাঁ, সেটাও করতে পারবে।
হুম, তিন নাম্বার।
তিন নাম্বার দেখছি, চার নাম্বারটা দেখান।
চার নাম্বার গোটা দেখেন ভাই, লাল রং, ছয় দাঁত হয়, খিল ফুটছে, জোয়ান হচ্ছে আর কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই দেখেন ফ্রেমটা দেখেন, এটা ফ্রেম নিছি, এনাকে ভরাইতে হবে।
শুধু ফ্রেম আছে এখন, বাকিটা
হ্যাঁ, ফ্রেম আছে, ওনাকে ভরাইতে হবে।
বাকিটা ফ্রেমটা মানে ফুলফিল করতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে, মোটা তাজা তাহলেই হবে।
হ্যাঁ, ফুলফিল করতে হবে ওনার। হ্যাঁ, এই দেখেন চামড় খুব লুজ, বডিও ভালো ভাই, ফ্রেমটা ভালো ফ্রেম নিছি।
হ্যাঁ, বডিও ভালো,
এটা খালি খাওয়াবে, যত্ন নেবে, তাড়াতাড়ি মোটা হয়ে যাবে।
তাড়াতাড়ি মোটা হবে। বয়স বয়স
হুম, বয়স ভাই ছয় দাঁতের উপর খিল ফুটছে ভাই, জুয়ানে বলা যায় আর কি।
জোয়ান জোয়ান জোয়ান, সিরিয়ালের চার নাম্বার, দাঁত কর করা।
হ্যাঁ, কিন্তু দাঁত কর করা ভাই। হ্যাঁ, এই পাঁচ নাম্বার গোটা দেখেন ভাই, হাইট দেখেন গরুর, গোসল দিলাম তো এখন শুকায়নি আর কি।
এটা পাঁচ নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার বডিটা দেখেন ভাই, বডিটা দেখেন, হাইট দেখেন, গরুর ফ্রেমটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা ভালো আছে, হ্যাঁ
হ্যাঁ, ফ্রেমটা ভালো মানে কি, ফ্রেম ভালো হইলে তো ভাই আপনার যে মাংস ঢুকাবেন জায়গা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন কোনো দর্শক ভাই বলতে পারে যে খাদন ভাই এত কম দামে দিচ্ছে কেন? আরে আমি কম দাম পাইছি, আমি কম দামে দিচ্ছি, এত এত বলার কিছু নাই, করারও কিছু নাই।
হ্যাঁ, কম দামে পাইছেন, কম দামে দিচ্ছেন, বলা কিছু নাই। হ্যাঁ,
এখন আমি যদি এটা রেট দিই সাঁইত্রিশ, তাহলে তো ওই দেওয়াই হলো, বেচা আর হলো না।
হুম, না না,
আরে কম দামে দিছি, পাইছি, কম দামে দিব।
কম দামে দেবেন।
হ্যাঁ, পাঁচ নাম্বার এটা ভাই, ছয় দাঁত হয়ে জোয়ান হচ্ছে ভাই।
এটা পাঁচ নাম্বার। বয়সটা বললেন জোয়ান।
হুম, ছয় নাম্বার গোটা দেখান।
আচ্ছা, এটা সর্বশেষ ছয় নাম্বার। হ্যাঁ
হুম, এই ফ্রেমটা দেখেন, গরু সুস্থ সবল, ঠিক মাথা ভালো, গরু হাইটও আছে, এই যে চাম ঢিলা ঢালা, এই বডিগুলো আছে না, বডিগুলো ভালো ভাই গরুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বডিগুলো ভালো, বডিগুলো ভালো না।
হ্যাঁ, বডিগুলো ভালো। হ্যাঁ,
সর্বশেষ ছয় নাম্বার এটা।
ছয় নাম্বার এটা ভাই, এটা ছয় নাম্বার গরু।
এটা একটা দেশি জাতের, দেশাল জাতের গরু, সব ঠিকঠাক আছে,
হ্যাঁ, দেশাল জাতের গরু, ছয় নাম্বার গরু। হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল, হাড্ডি মোটা গরু দেখেন না, হাড্ডি মোটা।
সুস্থ সবল, হাড্ডি মোটা গরু।
এই যে আড়াগুলো আছে না, আড়াগুলো ভালো, আড়াগুলো ভালো হলে তাড়াতাড়ি ভালো হয় গরু।
হ্যাঁ, আড়াগুলো ভালো। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের
এটা ছয় নাম্বার ভাই।
ছয় নাম্বার, এটা বললেন নতুন জন।
হ্যাঁ, এটা এটা হেঁটে আসছিল, তিন দিন আগে হেঁটে আসছিল এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন লেসার মধ্যে কেরকেরালা, এটা আবার হেঁটে আসবে।
ছয়, এটা পাঁচ, হুম, এটা চার নাম্বার,
এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা চার নাম্বার,
এটা তিন নাম্বার,
এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার, প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। টোটাল গরু হচ্ছে ছয় পিস, ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
ছয় পিস ভাই। হ্যাঁ,
আচ্ছা খাদেমুল ভাই, দুটো হারিয়ে দুশো টাকা।
দুটা আড়িয়া গরুর দাম ভাই দুশো টাকা। সাধারণ দুটো আড়িয়া গরুর দাম দুশো টাকা। দুশো টাকা দিয়ে উনি খামার ভর্তি করে রাখবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অল্প টাকা, অল্প টাকা যার এই এই জিনিসগুলো পুষুক, তারপরে আল্লাহ দিলে ধীরে ধীরে বাড়বে, তখন কি করবে করবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ধীরে দিলে ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে পার পিস রেট বললেন চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো,
ছয়টা গরু কিনতে গেলে দুই লাখ সাত হাজার টাকা লাগবে।
দুই লাখ সাত হাজার টাকা দরকার। হ্যাঁ
দুই লাখ টাকা, দুই লাখ সাত হাজার টাকা হলেই আপনার এই প্যাকেজটি নিতে পারবে।
হ্যাঁ, আমি দিয়ে দেবো ভাই,
আচ্ছা, আরও একটু সুযোগ দেবেন তো নাকি?
আর সুযোগ নাই, আর সুযোগ নাই। আমি যা বলার আপনার সামনে বলে দিছি, দর্শক ভাইকে বলে দিচ্ছি।
হ্যাঁ
একটা তো বললাম, একটা বাচ্চা গরু কিনতে গেলে তিরিশ হাজার টাকা নিচে হয় না, সেই জায়গায় আমি গাভী গরু দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি কি রেট কিনছি তাহলে কি রেটে দিচ্ছি এখন বুঝেন।
তার মানে বাচ্চার রেটে গাভী, বাচ্চার রেটে গাভী বলা যায়।
বাচ্চার রেটে গাভী দিচ্ছি ভাই, বাচ্চার রেটে গাভী তো ভাই, এই আর কি।
হ্যাঁ, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে ভাই, ফোনে হবে।
দেন ফোন নাম্বার দেন।
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল ছয় পিস গরু, প্রতি পিস চৌষট্টি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সেই হিসাবে দাম পড়ে দুই লাখ সাত হাজার টাকা।
পাঁচশো দুই লাখ সাত হাজার টাকা ভাই
যাদের দুই লাখ সাত হাজার টাকা বাজেট আছে, যাদের পুঁজি আছে, তারা চাইলে এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে ভাই।